ভিউয়ার্স, মাত্র 450 টাকা থেকে আজকে আমরা আপনাদেরকে কিছু 2 পিস গারারা দেখাবো, 3 পিস দেখাবো।
3 পিস
এগুলো কিন্তু আজকে পুরো কারাকারি অফার পাচ্ছেন শাহানা এন্টারপ্রাইজ থেকে। আচ্ছা, শুরুতে নতুন একটা আমরা আলিয়া কাট দেখাবো। এটা দেখেন নায়রা কাটটা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে আছে, মিরর করা আছে, পিওর কটন একটা ড্রেস থাকবে।
এমব্রয়ডারি কাজ করা, হাতা,
আর এটার প্যান্টটা হবে গারারার ভিতরে, এই হচ্ছে প্যান্টটা কটন গারারা। ওকে, অনেক বেশি ঘের দেখেন। আচ্ছা, এটা হচ্ছে গারারাটা, এটা কিন্তু কটনের একটা গারারা হবে, একদম অফারে থাকবে আজকে। আজকে যা দেখাবো সবই কিন্তু অফার প্রাইস। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু পিওর কটনের একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত ভাইয়া?
একটাই কালার থাকবে ভাইয়া। এটার প্রাইসটা থাকবে 650 টাকা।
650 টাকা হোলসেল।
একেবারে রেডি করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন 650 টাকায়। আজকে কিন্তু আরেকটা ধামাকা দেখাচ্ছি, এটা দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ফুলকারি কাজের একটা কিন্তু ওয়ান পিস, এটাও বডি হবে 42 পর্যন্ত। প্রাইস কত করে?
মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা অনলি 500 টাকা।
ফুলকারি পাচ্ছেন মাত্র 500 টাকায়।
এটা কিন্তু কটনের একটা ড্রেস, তাই না?
জি,
এটা কিন্তু কটনের একটা ওয়ান পিস পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন করা আছে, কালার আছে অনেকগুলো, আর প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একদম ভাইরাল একটা গারারা সেট, এটাও কিন্তু মিরর করা আছে, স্টোন করা থাকবে।
এই সে ভাইরাল একটা প্রোডাক্ট,
আর এইটা হচ্ছে গারারাটা, এটাও চমৎকার একটা গারারা,
মাত্র 500 টাকায় 3 পিস গারারা 3 পিস মাত্র 500 টাকায়।
অনলি 500 টাকায় 3 পিস। আচ্ছা,
তিনটা কালার রয়েছে আপু আমার কাছে অ্যাভেলেবেল, তিনটা কালারই কিন্তু সুন্দর।
এই দেখেন তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর।
ব্ল্যাক, এটা হচ্ছে পার্পেল, মাত্র 500 টাকা।
আরেকটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম 500 টাকা। নিতে হবে 6 পিস।
জি, এটা কিন্তু আরো ভাইরাল।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন।
ব্যাক পোর্শনটা একটা প্রিন্ট রয়েছে, আর হাতা, আর এখানে এমব্রয়ডারি কাজ করা আপু।
আচ্ছা, ব্যাক পোর্শনেও প্রিন্ট আছে, হাতায় প্রিন্ট আছে। আচ্ছা, এটা কিন্তু ডলার করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে গারারাটা, ওকে।
গারারাটা এই ডিসপ্লেটা দেখি 650 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, চুনরি করা খুব সুন্দর একটা দোপাট্টা হবে। ওকে, কালার হবে দুইটা, দুইটা কালারই কিন্তু দারুণ।
দুইটা কালার হবে,
প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র 650।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ওড়নাটা একটু দেখবেন, সম্পূর্ণ কাজ করা এমব্রয়ডারি,
এটা কিন্তু এক কালারের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ পাচ্ছেন।
হাতাটা এমব্রয়ডারি কাজ করা, আর স্যালোয়ারটা হয়ে যাবে আপনার গারারা।
এইটা হচ্ছে সালোয়ারটা,
এখন কিন্তু আর বানানোর ঝামেলা নাই, 3 পিস পাচ্ছেন আপনারা মাত্র 650 টাকায়।
650 টাকায়।
এ দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 650 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত? 650। কালার কয়টা আছে?
কালার দুইটা আছে ভাইয়া, 42।
আচ্ছা, বডি সাইজ হবে 42 পর্যন্ত।
এই যে একটা কালার,
এটা হচ্ছে অলিভ কালার।
অলিভের সাথে ওড়নাটা কিন্তু আরো জোস।
আচ্ছা আচ্ছা, এরপরে কিছু টু পিসের কর্স দেখাবো চিকেন কারির ভিতরে।
এখন দেখাবো চিকেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর কটন। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো 42 পর্যন্ত বডি হবে, কালার আছে।
হ্যাঁ, প্রাইসটা থাকবে 550 টাকা।
অনলি 550। ভিউয়ার্স, আপনারা প্রাইসটি একটু খেয়াল করবেন, কারণ আজকে কিন্তু অনেকগুলো রেঞ্জের প্রোডাক্ট আমরা একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন 3 পিস দিচ্ছি চায়না লিলেনের মধ্যে 450 টাকায়,
এটা হচ্ছে 3 পিস দিবেও মাত্র 450-এ 3 পিস, তাও আবার রেডি কিন্তু।
তা আবার রেডি।
এটা জয়পুরি কটনের ভিতরে আছে।
ওড়নাটা স্যালোয়ারটা রয়েছে আপনার আফগানি সালোয়ার,
আর এটা হচ্ছে এই দেখেন, এ হচ্ছে সালোয়ারটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইস কত ভাইয়া? 450।
450 টাকা।
কালার কয়টা আছে?
এটা কিন্তু রাবার এমবস, কিচ্ছু হবে না, এমবসটা একটাই কালার আছে।
একটাই কালার আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে গলাটা কাজ করা হবে, এখানে প্রিন্ট করা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার হবে, আফগান একটা সালোয়ার।
এই যে সালোয়ারটা, আর একটা ওড়না পাচ্ছেন মাত্র 450 টাকা।
আর এ হচ্ছে ওড়নাটা, 450। কালার একটাই আছে।
এই যে একটা দারুণ একটা কট সেট দেখাবো,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে, এটা অল ওভার সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা। এটা আফগান একটা 2 পিস কিন্তু।
হাতা, হ্যাঁ
এটা হচ্ছে প্যান্ট, এটা আফগান একটা প্যান্ট পাচ্ছেন। আর এটা প্রাইস কত ভাইয়া?
550।
এটা 550।
অ্যাশ কালার হবে, বাঙ্গি কালার, বেলি পিঙ্ক, টিয়া কালার, মিষ্টি, একটা মেরুন।
পিঙ্ক কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে মেরুন কালার। অনলি 550-এ পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কালার, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। কালার কয়টা ভাইয়া?
ভাইয়া এটা অন্যগুলো ওটা দিন, একটা কালার, এটা একটা কালার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা ভাইয়া 500 টাকা।
500 টাকা। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরেক।